সতেরো বছর ক্ষমতার চেয়ারে নিজেরাই নির্বাচনের ব্যবস্থা করে টিকেছিল, ঠিক একই পদে একই পথে যদি আবার উপদেষ্টারা চায় হাঁটতে, আমরা কি তাদেরকে হাঁটতে দিতে পারি? চিল্লায় বলবেন, আমরা কি তাদেরকে হাঁটতে দিতে পারি? আসিফ মাহমুদ সজীব ভুইয়া প্রেস কনফারেন্স করে বলেছে উনি নাকি নির্বাচনের আগ মুহূর্তে পদত্যাগ করবে। আমি আসিফ মাহমুদ সজীব ভুইয়াকে বলতে চাই, কোন দুঃখে কে বলেছিল উপদেষ্টার চেয়ারে বসার জন্য? নাহিদ ইসলাম উপদেষ্টার লেভেল লাগাইছে, আরেক দলের সভাপতি হয়েছে, আবার এখন নির্বাচনও করবে। আরো অনেকের মনে এই ধরনের আশা আকাঙ্ক্ষা যাচ্ছে, তাদেরকে স্পষ্ট বলতে চাই, নির্বাচনের আয়োজনকৃত সরকারটি যদি নির্বাচন করতে চায়, এদেশের জনগণ যেভাবে হাসিনাকে দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য করেছে, আপনাদের কেউ কোনোভাবে ছাড় দেওয়ার চিন্তা ভাবনা করবে না। আর একটা কথা বলে দেই, আওয়ামী লীগের তো কোন রকম ভারতের ঠাঁই হয়েছে, আপনাদের ঠাঁই কোথায় হবে সেটাও আপনারা ভেবে নেন। ভারত আওয়ামী লীগকে নিয়ে ঠাঁই দিয়েছে, তাদের প্রশিক্ষণ প্রয়োজন, সেই জন্য কলকাতা বিভিন্ন তাদের যে স্টেটগুলো আছে সেগুলোতে আওয়ামী লীগ তাদের পার্টি অফিস খুলে ছাব্বিশ সালে ভারতের নির্বাচনের যে ট্রেনিং প্রয়োজন সেই ট্রেনিং সেন্টার খুলেছে। আপনারা কোন ট্রেনিং সেন্টার খুলবেন কোথায় গিয়ে? কাজেই কথা পরিষ্কার, কোন উপদেষ্টারা যদি মনে মনেও ভেবে থাকেন, বলবো মন পরিষ্কার করেন। আমি আবারও বলবো মন পরিষ্কার করেন। আমার ভাইদের রক্তের ওপর দাঁড়িয়ে থাকা একটি সরকার প্রতিষ্ঠিত হয়েছে, এই সরকারটির উচিত এদেশের মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটানো, ভোটের অধিকার, ভাতের অধিকার, চিকিৎসার অধিকার, মৌলিক সকল অধিকার ফিরিয়ে দেওয়া। কিন্তু আপনারাই যদি ক্ষমতার চেয়ারের দুঃস্বপ্ন দেখেন, তাহলে এদেশের মানুষ যাবে কোথায়? কথা পরিষ্কার, কোন উপদেষ্টা যদি নির্বাচনে অংশগ্রহণ করতে চায়, জনগণ যদি দৌড়ানি দেয় আমরা দায়ী থাকবো না, জনগণ যদি দৌড়ানি দেয় আমরা কোনো দায় নেব না।
সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশের জান, প্রবাসীদের প্রাণ, রাজপথের লড়াকু সৈনিক, অন্যায়ের প্রতিবাদী কণ্ঠস্বর, আপনার আমার পরিচিত মুখ, অন্যতম চলচ্চিত্রকার হাবিব খান, অন্যতম খল চলচ্চিত্রকার ভাই মোহাম্মদ হাবিব খান। হাবিব খানকে তার সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করব।
বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, বক্তব্যের শুরুতে সংক্ষিপ্ত করতে বলা হয়েছে, আমরা বাঙালি, বাংলাদেশি, আমরা দেশকে ভালোবাসি, এদেশের কোন অন্যায়কে বরদাস্ত করবো না। কি ভাই, ঠিক আছে? সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা স্বাধীনতার চুয়ান্ন বছরে কি পেয়েছি আপনারা সবাই জানেন। কি নতুন করে জানার কিছু আছে? সত্তরের জুলাই দুই হাজার চব্বিশের পরে আমাদের প্রত্যাশা ছিল এদেশ একটি বৈষম্য বিরোধী দেশ গড়ে তুলবে। ডক্টর ইউনূস সাহেব বিশ্ব বরেণ্য ব্যক্তি, তার কাছে আমাদের আশা এবং প্রত্যাশা ছিল আকাশচুম্বী। কে ভাই, ঠিক কিনা? আপনারা আমাদের দেশের সকল মানুষ আশাহত হয়েছে বলে আমি মনে করি। কারণ হলো উনি যে পরিমাণ যে পরিমাণ বুদ্ধিমত্তা নিয়ে চলেন, আমি বিশ্বাস করি বাংলাদেশের অনেকেই হয়তো সেই বুদ্ধিমত্তার সাথে আছেন বলে আমি মনে করি না। আমরা তার কাছে অনেক কিছু আশা করেছিলাম, আজ দুঃখের সাথে বলতে হয় তার আশেপাশে উনি যে সমস্ত লোকদের দিয়ে দেশ পরিচালনা করছেন তাদের কর্মকাণ্ড দেখে আমরা একজন সাংস্কৃতিক কর্মী হিসেবে আমি বলতে চাই, আপনারা অনেকেই জানেন, ছোট্ট একটু বৈষম্যের কথা আমি বলি, সেটা হলো আপনারা জানেন সাংবাদিক ভাইরা, আপনারা সবাই অবগত আছেন, আমি আপনাদের মিডিয়াতেই দেখেছি, সেটা হলো বাংলাদেশের সর্বপ্রথম জিয়াউর রহমান একটি অধ্যাদেশ জারি করে গিয়েছিলেন বাংলাদেশ চলচ্চিত্রের জন্য। সেটা হলো কি, যারা চলচ্চিত্র নির্মাণ করেন, চলচ্চিত্র প্রযোজকদের, যে সমস্ত প্রযোজকরা নিয়মিত সিনেমা নির্মাণ করেন, সে সমস্ত সিনেমাগুলো যাতে সুন্দরভাবে আরো ভালোভাবে করতে পারে সেজন্য সরকার সহযোগিতা করতে চেয়েছিলেন। সেই লক্ষ্যে প্রযোজকদেরকে একটি অনুদানের প্রথা চালু করে গিয়েছিলেন। আপনারা সবাই জানেন কি সাংবাদিক ভাই, আপনারা জানেন না? অবশ্যই জানেন, যারা সত্যিকার অর্থে সাংবাদিক অবশ্যই জানেন। কিন্তু সেই প্রথাটা স্বাধীনতার চুয়ান্ন বছরে জিয়াউর রহমান ক্ষমতা থেকে চলে যাওয়ার পরে অদ্যবধি আমরা যেটা দেখেছি, চলচ্চিত্রের নামদেরকে নাম ভাঙিয়ে নাম মাত্র কিছু অনুদান ইতিপূর্বে আমরা দেখেছি, দুইজন চারজন পাঁচজনকে চলচ্চিত্র প্রযোজকদেরকে দিয়ে আর শুধুমাত্র বিভিন্ন দল মত নির্বিশেষে তাদের লোকদেরকে এটা দেওয়া হয়েছে। এটা কি বৈষম্য ছিল? সেই বৈষম্য দুই হাজার ছত্রিশের জোড়ার পরে ভেবেছিলাম এটা একটা বড় ধরনের বৈষম্য, এই বৈষম্য আমরা দূর করতে চেয়েছিলাম। দুঃখের বিষয়, এবছর যে অনুদানটা দেওয়া হয়েছে আপনারা আপনাদের মিডিয়াতে প্রকাশ করেছেন, সেটা আমরা দেখেছি। চলচ্চিত্রের যারা পুরনো প্রযোজক, আমার মনে হয় একটি লক্ষ অনুদান দেওয়া হয়নি, এবং যাদেরকে দেওয়া হয়েছে তারা কবে কোথায় কিভাবে চলচ্চিত্র নির্মাণ করেছে চলচ্চিত্র সংশ্লিষ্ট ব্যক্তিরা তাদেরকে চিনেই না। আমি অনেককে জিজ্ঞাসা করেছি, তারা বলে আমরা এদের চিনি না। তো এখন প্রশ্ন হলো, চলচ্চিত্র প্রযোজকদের যদি সাহায্যের জন্য এটা দেওয়া হয়ে থাকে, তাহলে এরা কারা পাচ্ছে? এটা কি বৈষম্য নয়? আমি ডক্টর ইউনূস সরকারকে বলতে চাই, আমি আমার আম জনতা দলের পক্ষ থেকে আমি বলতে চাই, আমরা বৈষম্য বিরোধী আন্দোলন করে এদেশের হাজারো মানুষের রক্তের উপরে দাঁড়িয়ে আপনারা কোনো তামাশা করবেন না, একটু সুন্দর স্বাবলম্বী দেশ করবেন। এবার এইসব বৈষম্য সুযোগ আছে না, এটা অবশ্যই যাচাই বাছাই কমিটির লোক পর্যন্ত সেই অনুদানের টাকা নিয়ে গেছেন। এটা সত্যিকার অর্থে বৈষম্য নয় কি ভাই? এখন আমরা শুনতে পাচ্ছি অনেক উপদেষ্টারাই নাকি নির্বাচনে অংশগ্রহণ করবেন। আমি বলতে চাই, যার হাতে ভাগ করার ক্ষমতা দিলেন সে নিজে যদি ভাগিদার হয়, তাহলে দেশের মানুষ কি পাবে ভাই? কিছু পাবে? পাবে বলে আমি মনে করি না। তাই বলবো, আপনারা এখনো ভুলের মধ্যে আছেন, ভুল থেকে বেরিয়ে আসেন, বাংলাদেশকে সাজান, এদেশের সার্বভৌমত্বকে রক্ষা করেন, এদেশের সুশাসন কায়েম করেন। শুধুমাত্র জোকারদের মতো কিছু লোককে আমরা দেখি বিভিন্ন রকম হাসি তামাশার খোরাক আপনারা আমাদের বাংলাদেশের মানুষকে আর দেবেন না। আপনারা সত্যিকার অর্থে এদেশে সুশাসন কায়েম করেন, এদেশের স্বনির্ভর বাংলাদেশ গড়ে তুলুন, আমার দেশের সার্বভৌমত্ব রক্ষা করুন, এটাই আমার চাওয়া। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ আম জনতা দল জিন্দাবাদ।
সম্মানিত সুধী সমাজ, আপনারা জানেন এদেশে উপদেষ্টা পরিষদ এসেছে ফেরেশতা রূপে দর্শক হয়ে। আমরা আর সেই দর্শকদের মেনে নিতে চাই না। আমরা সেই দর্শকদের, ফেরেশতা রূপে দর্শকদের এদেশের রাজনীতিতে হস্তক্ষেপ চাই না, এদেশের নির্বাচনে তাদের অংশগ্রহণ চাই না। তারই লক্ষ্যে সেই উপদেষ্টাদের সাইজ করতে আজকে আমাদের প্রোগ্রাম। আমরা এখান থেকে সেই উপদেষ্টাদের সাইজ করে বাড়িতে যাব। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন আম জনতা দলের সংগ্রামী লড়াইয়ের অন্যতম নায়ক, বাংলাদেশের জান, প্রবাসীদের প্রাণ, সত্য ও ন্যায়ের লড়াকু সৈনিক, বাংলাদেশের প্রতিটি আন্দোলনের অগ্রনায়ক, প্রতিটি আন্দোলনের সহায়ক, প্রতিটি আন্দোলনের নায়ক ভূমিকা যাকে আমরা পেয়েছি জুলাই গণ অভ্যুত্থানে, যার নেতৃত্বে বাংলাদেশের পালা বদল এসেছে, রাজনৈতিক বদল এসেছে। আমরা এই দেশ পেয়েছি যার মাধ্যমে যিনি প্রশাসনকে হটিয়ে আমাদেরকে নতুন বাংলাদেশ উপহার দিয়েছে। আজকের সেই লড়াকু সৈনিক আম জনতা দলের সংগ্রামী সাধারণ সম্পাদক তারেক ভাই বক্তব্য নিয়ে আসছেন। তারেক ভাই, তারেক ভাই।
অনেক ধন্যবাদ।
আমাদের সহযোদ্ধাদেরকে কাছে কাছে আসার অনুরোধ করব, আর গণমাধ্যমের ভাইদের একটা ছবি আমাদের দেওয়ার জন্য ছবি নেওয়ার অনুরোধ করব।
ভাই, ওই ফেস্টুনটা নামান, ওই ফেস্টুনটা নামান। আপনার ইয়া ব্যানার পাইতেছি না, এটা নামান।
আরো আছে, সমস্যা নেই, একটু ফাঁকা ফাঁকা হয়ে যায়, সবাই দাঁড়াই। সজল একটু ছবি নিয়েও, গণমাধ্যমের ভাইরা একটা ছবি নিয়ে আমাদেরকে একটু দেবেন আমাদের গ্রুপে। ওকে,
ভাই, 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 ওই সাইডে, ওই সাইডে জায়গা আছে, ওখানে যান। আপনার আপনাকে পাবো না শেষে। মাইক্রোফোনটা উঁচু হয়ে গেছে। ওই সাইডে যান, ওই সাইড খালি আছে। এই যে ওই সামনের ইনক্লাবটা, ওই সাইডে যান, ইনক্লাব।
অনেক ধন্যবাদ। অনেক কষ্ট, অনেক পেরেশানি, অনেক জীবনের বিনিময়ে আমরা ফ্যাসিবাদ থেকে মুক্তি পেয়েছি। আপনারা লড়াই করেছেন, আমরা লড়াই করেছি। সেই লড়াইয়ে কি মায়া ছিল, কি ভালোবাসা ছিল, তা আমরা সবই জানি। আজকে সেই লড়াইয়ের সেই মায়া, সেই ভালোবাসা ধুলোয় মিশিয়ে যাচ্ছে, মাটিতে গড়াগড়ি করছে। আমরা একে অপরের বিরুদ্ধে কথা বলছি। প্রিয় ভাই ও বোনেরা, আমরা কথা বলতে আসছি আমাদের উপদেষ্টাদের বিরুদ্ধে, যে উপদেষ্টাদেরকে আমরাই সরকারে পাঠিয়েছি। আমাদের এই প্রোগ্রামটা আমাদের জন্যই লজ্জার, কিন্তু দুঃখজনক যাদের বিরুদ্ধে আমরা এই প্রোগ্রামটা করছি তারা সেই লজ্জাটা পাবেন কিনা। আমরা বলছি উপদেষ্টারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। এই সরকার একবারে ক্ষমতা গ্রহণের শুরুর দিকে একটা মিটিং করে, সেই মিটিংয়ে আলোচনা হয় যে কি কি নীতির ভিত্তিতে এই সরকার পরিচালিত হবে। সেইখানে উপদেষ্টাদের আচরণ বিধি বিষয়ক একটা নীতি ছিল, আর একটা নীতি ছিল উপদেষ্টারা এই সামনের নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না।
এই দুইটা নীতির কারণে এই অন্তর্বর্তীকালীন সরকার কিভাবে পরিচালিত হবে সেই বিষয়ে কোনো নীতি পাশ করা হয় নাই। তার মানে এই সরকার না সংবিধানের ভিত্তিতে চলতে চায়, না নৈতিকতার ভিত্তিতে চলতে চায়। নৈতিকতার ভিত্তিতে যদি হয়, আমরা বলছি উপদেষ্টারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। আসুন আমরা ইতিহাস থেকে দেখি, ইতিপূর্বে আমাদের যে সরকারগুলো ছিল, নব্বই সালে, ছিয়ানব্বই সালে, দুই হাজার সালে, দুই হাজার আট সালে, এরকম ভাবে যত অন্তর্বর্তীকালীন সরকার, খণ্ডকালীন সরকার অথবা তত্ত্বাবধায়ক সরকার ছিল, কোন সরকারের কোন প্রতিনিধি কখনো নির্বাচনে অংশগ্রহণ করেছে কিনা? সমীক্ষা হলো, কোন উপদেষ্টা কখনোই ওই সময়ে নির্বাচনে অংশগ্রহণ করেননি। শুধু তাই না, আরো সমীক্ষা আছে, তারা তাদের জীবনেও কখনো নির্বাচনে অংশগ্রহণ করেননি। অর্থাৎ একবার যে উপদেষ্টা হয়েছে সে জীবনে কোনো রাজনৈতিক নির্বাচনে অংশগ্রহণ করেননি। তো এই সরকার না সংবিধান মেনে চলতে চায়, না নৈতিকতা মেনে চলতে চায়। আজকে তারা বলছে যে সামনে তফসিল ঘোষণা হবে, তফসিল ঘোষণার পরে তারা নির্বাচনের জন্য পদত্যাগ করবে। আমার কথা হলো, কোন উপদেষ্টা, আমজনতার কথা, কোন উপদেষ্টা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। আর পদত্যাগের কথা বলছেন, আপনারা স্বেচ্ছায় পদত্যাগ করতে পারবেন না। আমাদের যাকে যাকে মনে হবে আপনার থাকার নৈতিকতা নাই, আমরা টেনে হিঁচড়ে নামাবো। আমরা আপনাদেরকে পদত্যাগ করার ওই সুযোগটাও দিতে চাই না। আর আসিফ মাহমুদ নির্বাচনে অংশগ্রহণ করবে, মাহফুজ আলম নির্বাচনে অংশগ্রহণ করবে। ভাই, একসাথে আন্দোলন সংগ্রাম করেছি। এই সরকার যখন গঠিত হয়েছিল তখন একটা আওয়াজ ছিল, যারা নির্বাচনে অংশগ্রহণ করবে তারা উপদেষ্টা পরিষদে যাবে না, এবং যারা নির্বাচনে অংশগ্রহণ করবে না তারা উপদেষ্টা পরিষদে যাবে। এবং এইটা এনসিপি কে বলছি, তোমাদের অভ্যন্তরীণ আলাপ এইরকমই ছিল, তোমরা এভাবেও বলেছিলে কারা কারা নির্বাচনে অংশগ্রহণ করবে, কারা কারা নির্বাচনে অংশগ্রহণ করবে না। আজকে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হয়ে টাকা পয়সা বানায় নৈতিকতা বিসর্জন দিয়ে সেই টাকা দিয়ে সামনের নির্বাচনে খেলতে চাও, তাই তো? তো আমাদের স্পষ্ট কথা, খেলা তো দূরের কথা, তোমাদেরকে মাঠে আমরা নামতে দেব না।
যারা রেফারি হয়ে নির্বাচন নির্বাচন আয়োজন করার কথা, রেফারি হয়ে খেলার নিয়ম রক্ষা করার কথা, তারা আজকে নির্বাচনে অংশগ্রহণ করতে যাচ্ছে। আপনারা কি তাদের চোখে লোভ দেখতে পাচ্ছেন? লালসা দেখা যাচ্ছে, আকাঙ্ক্ষা দেখা যাচ্ছে। দেখেন, চিন্তা করতে পারেন, এক একটা উপদেষ্টার তাদের যে পিএস একশো কোটি টাকা, দেড়শো কোটি টাকা, তিনশো কোটি টাকা লুটপাটের খবর বের হয়ে যাচ্ছে। যদি চাকরের অবস্থা এরকম হয় তিনশো কোটি টাকার মালিক, তাহলে একটু মনে করেন যে তার মনিব আসিফ মাহমুদ, তার অর্থনৈতিক অবস্থা কি। দুঃখজনক, আমরা একসঙ্গে লড়াই করছি, আজকে তাকে ওয়েস্টিন হোটেলের কেলেঙ্কারি নিয়ে লেখালেখি হচ্ছে। কেন হবে? এই সরকারের যে কারো গায়ে ময়লা লাগলে ওই ময়লাটা আমাদের গায়ে লাগে। এর জবাব ডক্টর ইউনূসকে দিতে হবে। ডক্টর ইউনূস স্যারকে বলছি, আপনি যে সরকার গঠন করেছেন, আপনি যে পরিমাণ সহযোগিতা পেয়েছেন, যে পরিমাণ সহানুভূতি পেয়েছেন, এই পরিমাণ সহানুভূতি কেউ পায়নি। এতগুলো ভুল, এতগুলো অন্যায় করে এখন পর্যন্ত ডক্টর ইউনূসের পদত্যাগের দাবিতে কোনো কর্মসূচি হয়নি। তাহলে এত আরাম পেয়ে আরাম পেয়ে সুযোগ পেয়ে ভেবেছেন যে আপনারা এখানে যা খুশি তাই করবেন, তা হবে না। আমরা সুনির্দিষ্টভাবে বলি, আপনারা কি আপনাদের অবস্থা শেখ হাসিনার মতো চান? বলেন। আমরা প্রতিজ্ঞা করে বলছি, আমরা আপনাদের অবস্থা শেখ হাসিনার মতো হতে দেব না, শেখ হাসিনার মতো হতে দেব না। এই এক একটা উপদেষ্টা ভালো করে খেয়াল করেন, যে কয়েকটা উপদেষ্টা নির্বাচনের খায়েশ নিয়ে এখানে কুটুর কুটুর করছে, ওই সকল উপদেষ্টার বাবারা তার এলাকায় মাস্তানি করছে। সব কটা যে কটা উপদেষ্টাই নির্বাচন করছে, যদি স্পষ্ট করি, উপদেষ্টা নাহিদ ইসলাম, তার বাবা বনশ্রী, আফতাবনগর, রামপুরা এসব এলাকায় মাস্তানি করছে, নব্য মাস্তান। আগে আমরা শুনতাম যে বাপে হলো এমপি, বেটাই মাস্তানি করে, এখন শুনতে হচ্ছে বেটাই হলো এমপি আর বাপে করতেছে মাস্তানি। উপদেষ্টা আসিফ মাহমুদের বাবা তার এলাকার এই মুহূর্তে অঘোষিত এমপি, তাই তো বেটাই উপদেষ্টা হয়েছে, বাপে নেতা হয়ে গেছে। উপদেষ্টা মাহফুজ আলমের বাবা, সে তার এলাকার বড় নেতা হয়ে গেছে। সবার ভাগ্য বদলাচ্ছে। তো এই ভাগ্য বদলানো যদি হয়, তাহলে এই যে স্লোগান দিলেন ক্ষমতা না জনতা, এখন আপনারা আগে বললেন জনতা জনতা, এখন বলা হচ্ছে ক্ষমতা না জনতা, বলছেন ক্ষমতা ক্ষমতা। এতদিন স্লোগান দিয়েছেন কোটা না মেধা, আমরা সবসময় বলেছি মেধা মেধা, আর আপনারা এখন বলছেন কোটা কোটা। তো আমরা স্পষ্ট করছি আমজনতা দলের পক্ষ থেকে, আজকে আমাদের এই প্রতিবাদী প্রোগ্রাম শুরু, কোন উপদেষ্টা এমপি নির্বাচন করতে পারবে না।
পদত্যাগ করেও এমপি নির্বাচন করতে পারবে না। আর কিসের এমপি নির্বাচন? এরা যে পরিমাণ চুরি চামারি করেছে, দুদক কোথায়? দুদককে কেন আমরা দেখি না? দুদক নামের কোন প্রাণী বাংলাদেশে আছে নাকি এই মুহূর্তে? আছে নাকি? দুদক হয়েছে দুর্নীতিবাজ বড়লোকদের ফ্যান ক্লাব। এই দুদক যদি দুর্নীতিবাজদের ফ্যান ক্লাব হয়ে থাকতে চায়, তাহলে দুদকের ইট আমরা খুলে নিয়ে আসবো। কোন উপদেষ্টার বিরুদ্ধে কোন তদন্ত হচ্ছে না, এতগুলো ইনফরমেশন বের হচ্ছে, কোনো নোটিশ নাই, রিপোর্ট নাই। আর দুদককে কি বলবো, দুদক আমাদের এই যে ফায়েজ তৈয়ব ভাই, প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফায়েজ তৈয়ব ভাইয়ের বিরুদ্ধে আপনার হলো ব্যবস্থা নেওয়া শুরু করছে, আর দুদককে প্রধান উপদেষ্টার কার্যালয়ে ডেকে নিয়ে গেছে। আমার কথা ডক্টর ইউনূস স্যার, আপনার দপ্তর আপনার দপ্তর দুদকের চেয়ারম্যানকে ডাইকা নিয়ে গেছে। কেন ডাইকা নিয়ে গেছে? বলতেছে যে কেন এই যে ফায়েজ তৈয়বের বিরুদ্ধে তদন্ত হচ্ছে, এই যে দুর্নীতির প্রতি মায়া দেখানো শুরু করেছেন doctor Yunus sir. Doctor Yunus sir, আপনার যে সামনের চেহারা, যে ইন্টারন্যাশনাল গ্রেডের এ ক্লাস, এটাকে এ ক্লাস থাকতে দেন। এটা যদি বি ক্লাসে করতে চান, এটা কিন্তু অলরেডি কোন ক্লাসে আছে আমরা জানি, আমরা জানি না সবাই? ডক্টর ইউনূসের ফেস কোন ক্লাসে আমরা জানি না? সেইটা যদি বলা বলি আমরা শুরু করি তাহলে পার পাইবেন না। আমরা আলটিমেটাম দিতে চাই স্যার, আমরা কি সাত দিনের আলটিমেটাম দিতে পারি? যে আলটিমেটাম হলো একটা নির্দিষ্ট আইন পাশ করতে হবে। তত্ত্বাবধায়ক সরকারের এই আইনটা আছে যে তত্ত্বাবধায়ক সরকারের কোনো উপদেষ্টা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। এই সরকার কি তত্ত্বাবধায়ক সরকারের মতো নয়? অন্তর্বর্তীকালীন সরকার কি তত্ত্বাবধায়ক সরকারের মতো নয়? তাহলে যেই আইন তত্ত্বাবধায়ক সরকারের জন্য আছে সেই আইন এই সরকারের জন্য বলবৎ, এবং ওই আইনটাই যে তত্ত্বাবধায়ক সরকারের কোনো উপদেষ্টা নির্বাচন করতে পারবে না, একইভাবে অন্তর্বর্তীকালীন সরকারের ক্ষেত্রেও নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। আইন লাগলে আইন নিয়ে, কিন্তু উপদেষ্টাদের এমপি করতে আমরা দেব না, নির্বাচন করতে আমরা দেব না। সাত দিনের আলটিমেটাম ডক্টর ইউনূসকে নিশ্চিত করতে হবে। সাত দিন পরে আমরা আবার প্রোগ্রাম দেব, যদি এর মধ্যে এই উপদেষ্টাদের নির্বাচন করার বিষয়ে ডক্টর ইউনূস সঠিক সিদ্ধান্ত নিতে ব্যর্থ হয়। এই মুহূর্তে বক্তব্য দেওয়ার অনুরোধ করব আম জনতা দলের সভাপতি কর্নেল অবসরপ্রাপ্ত মিয়া মশিউজ্জামান, এবং আমরা এই এই প্রোগ্রামের পরে একটি বিক্ষোভ মিছিল করব, সেই মিছিলে সবাইকে থাকার জন্য অনুরোধ করছি। স্যার।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সুধীবৃন্দ এবং আমার সহযোদ্ধাগণ, আসসালামু আলাইকুম। আমি আমি আমার পূর্ববর্তী বক্তারা যেভাবে অনেক কথা বিস্তারিত বলে গেছেন, আমি মনে করি আমাকে আর এত গুরুগম্ভীর বা ভাবগম্ভীর বক্তব্য রাখার প্রয়োজন নেই। আপনারা বুঝেছেন আমরা কেন চাচ্ছি, কোন নীতির উপরে চাচ্ছি এবং কি বলতে চাচ্ছি। নীতির ব্যাপারে আমি একটা কথাই শুধু বলতে চাই যে হাসিনা একটা আইন করেছিলেন, তার এমপিরা সবাই স্বপদে বসে থাকতে তিনি আবার তিনশো এমপি নির্বাচন করতেন। আমার মনে হয় আমাদের দু একজন উপদেষ্টা যারা নির্বাচন করতে চাচ্ছেন উপদেষ্টার পদ থেকে সরে এসে, তারা হাসিনাকেই ফলো করছেন। হাসিনাকে তারা তাদের নেতৃত্বে সরিয়েছেন বলে তারা দাবি করেন, কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি তারা হাসিনাকে সরিয়েছেন। হাসিনা যেই অ্যাডভান্টেজ গুলো এই দেশের জনগণের উপরে মাথায় হাত রেখে নিতেন, তারাও সেটাই করতে চাচ্ছেন। আপনারা সেই দিকটা শুধু সাবধান থাকবেন, আমরা যেন একাধিক হাসিনা এই দেশের সৃষ্টি না করি, একাধিক হাসিনা যেন আবার সুযোগ না পায় টাকা পয়সা চুরি করার আর জনগণের উপর খবরদারি করার এবং কথা না রাখার। আমাদের সন্তানেরা একটা দল করেছে, রাজনৈতিক দল, তারা প্রায় ভুল করে। আমরা বয়োজ্যেষ্ঠ, আমাদের অনেক কিছু মেনে নিতে হয়, আমরা মেনে নেই, আমরা তাদের বুঝাই। কিন্তু সব থেকে বড় ভুলগুলো তারা যেগুলি করেছে সেটা হচ্ছে তারা কিছুক্ষণ পর পর একটা বায়না ধরে। একজন বিজ্ঞ লোক কিছুদিন আগে বলেছেন ওদের বয়স কম, বয়স হলে ওরা বুঝবে এবং আজকের কর্মকাণ্ডের জন্য লজ্জা পাবে। আমি তাকে বলতে চাই ওদের বয়স কম ঠিক আছে, কিন্তু ওরা কখনোই ওদের এই কাজকর্মের জন্য লজ্জা পাবে না, কারণ ওরা স্বাভাবিকভাবেই এই অকামগুলি শিখেছে। ওরা লজ্জা পায় না, ওদের লজ্জা নেই, ওরা লাজ লজ্জাবিহীন। পারিবারিক পারিবারিক ভাবে ওরা লজ্জা পাওয়ার সুশিক্ষা পায়নি। গতকালকের একটা ঘটনা বলি। এদের একজন আমাদের সাথে কোনো একটা জায়গায় একটা মিটিং এ ছিল, অফিসিয়াল মিটিং। সেখানে তার বক্তব্যের যখন টার্ন আসে তখন সে অন্যান্য কয়েকটি দলের কুৎসামূলক কিছু কথা বলে। অন্যান্য কোনো এক দলের একজন এটার প্রতিবাদ করেন এবং তাকে বলেন, আপনি তো কয়েকদিন আগে অমুক থানায় গিয়ে চাঁদাবাজকে রাত বেলায় ছুটিয়ে নিয়ে এসেছেন। এটা তার খুব লাগে এবং তিনি এটার প্রতিবাদ করে এক পর্যায়ে বলেন, আমাদের বয়স কম, আমাদের তো একটু বুঝিয়ে বলতে পারেন।
আপনারা যখন ঠেকে যান, আপনাদের যখন দেয়ালে পিঠ লাগে আপনাদের অন্যায় আবদারের জন্য, তখন আপনারা বলেন বয়স কম, আমাদের বুঝিয়ে বলেন। অথচ মনে করে দেখুন, আপনারা দল বানিয়ে সর্বপ্রথম বাংলাদেশের সর্ববৃহৎ দলগুলোকে ব্যক্তিগতভাবে আক্রমণ করা শুরু করেছেন। আপনাদের তখন মনে ছিল না আপনাদের বয়স কম, আপনারা যখন তখন বায়না ধরেন। এই যে নির্বাচন করার একটা বায়না, এটাও আপনারা ধরেছেন। কিছু বায়না আছে বাবারা বা দাদারা বলে বয়স হোক এটা পাবি। আমি খুব সাধারণভাবে আপনাদের বলছি যে বয়স হোক, আপনারা যা চান সব পাবেন, আমরাই দেব। আমরা চাই আপনারা ভালোভাবে রাজনীতিতে উঠে আসুন। আমরা চাই আপনারা এই দেশের রাজনীতির হাল ধরুন। আমরা চাই এই দেশের রাজনীতি আপনারা সুন্দরভাবে পরিষ্কারভাবে পরিচালনা করুন। কিন্তু আপনারা নিজেরা নিজেদেরকে সময় দিন, আগে শিখুন, জানুন, রাজনীতির গলি গলি চিনুন, তাতে আপনাদের পা ফসকানোর সম্ভাবনা কম থাকবে। টাকার লোভটা ছাড়তে হবে। টাকার লোভ যে করবেন, চুরি যে করবেন এবং মিথ্যা কথা যারা বলবেন, মানুষকে অযথা হয়রানি করবেন অথবা কথা দিয়ে কথা রাখবেন না, মনে রাখবেন তাদের সাথে আমার বয়সী পিতা থাকবে না, তাদের সাথে আমার বয়সী জনগণ যারা পিতার বয়সী আছে তারা থাকবে না। দুশ্চরিত্র সন্তান আমরা আমাদের সংসারে, আমাদের পরিবারে এবং আমাদের দেশে চাই না। আসুন আমরা সবাই আমাদের চরিত্র ঠিক করি, আমাদের নিয়ত স্বচ্ছ করি এবং আমরা সবাই জনগণের জন্য এবং দেশের জন্য ভাবি। আমরা আমাদের নিজেদের বাড়িতে কুড়ে ঘর ভেঙে দালান বানানোর চেষ্টা না করি। আমরা আমাদের পকেট ভারী করে আজকে রাস্তার পাশে একটা রেস্টুরেন্টে খাওয়ার বদলে ওয়েস্টিলে চলে না যাই। আসুন আমরা আমাদের আওকাতের মধ্যে থাকি। আসুন আমরা মানুষের সামনে প্রমাণ করি যে ক্ষমতায় গিয়ে আমার দশটা পা গজায়নি, দশটা হাত গজায়নি। সেটা অনেকেই আজকে প্রমাণ করতে পারছেন না যারা উপদেষ্টা পরিষদে গেছেন অল্প বয়সে। যারা অল্প বয়সে গেছেন, একটা কথা মনে রাখবেন, আপনাদেরকে পথভ্রষ্ট করা খুব সহজ এবং অনেক লোক লেগে থাকবে আপনাকে পথভ্রষ্ট আগে করে আপনাকে কাদার মধ্যে ফেলে তার উপকার নিয়ে সে চলে যাবে। এগুলি মুরব্বীর কথা, আমি জানি আপনাদের শুনতে ভালো লাগছে না, কিন্তু যদি না শুনেন পরে যে রকমের বিপদে আপনারা ভবিষ্যতে পড়বেন তখন আপনারা সেটাও সামাল দিতে পারবেন না।
এই নির্বাচনের ব্যাপারে আমার বক্তব্য একটাই, লোভ করবেন না। নির্বাচন করার অনেক বয়স আপনাদের আছে। কোন আইন ভেঙে বা নীতি নৈতিকতা ভেঙে, বাংলাদেশের প্রচলিত প্রথা ভেঙে কিছু করার চেষ্টা করবেন না। আমরা জনগণকে সাথে নিয়ে বাধা দেব। ধন্যবাদ সবাইকে।